Welcome to my back to channel. তোমাদের চিংকি কাকিমা চলে এসেছে তোমাদের সঙ্গে কথা বলতে। রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তোমাদের সাথে কিছু কথা বলবো, অনেক কথা বলবো। একটা ব্লগে স্বাগত তোমাদেরকে। তোমরা আমার ব্লগ দেখতে এত ভালোবাসো না, তোমরা জিজ্ঞাসা করো কাকিমা কী রান্না করেছো, কী রান্না করেছো, তাই তো তোমাদের সাথে শেয়ার করতে আসি। কিছু কথা বলবো, হ্যাঁ আমি বলবো, আমি অনেক কথাই বলবো। তার আগে তোমাদেরকে রান্না দেখিয়ে দিই, তোমাদের কাকু তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে যাবে তো রান্নাটা দেখাই, দাঁড়াও। এ দেখো ডাল হচ্ছে, ডাল, বুঝেছো? অনেকের আবার আমার কড়াই নিয়ে অনেক জ্বালা, তো যাই হোক আমার অত যায় আসে না, আমি যেমন আমি তেমনই, ওসব আমি পরোয়া করি না। তো এই যে ডাল হচ্ছে, আর এইটাতে আমি ডাল সেদ্ধ করেছিলাম, তাই এইখানে ডাল ফোড়ন হচ্ছে। আর এই দেখো ভাত হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই দেখো আলু পোস্তর আলু কেটে ফেলেছি। আজকে না মাছ হচ্ছে না জানো তো। আর কিছু কথা তো তোমাদেরকে বলবো, আমার ব্লগে তোমরা থাকো। আমি ডালটা নামিয়ে নিই, রান্না হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করছি। আরে তোমাদের কাকু খেয়ে বেরোবে না, ওই জন্য, বুঝেছো? এই ডাল নামিয়ে ফেলছি, দাঁড়াও তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করবো, দাঁড়াও তোমরা থাকো। সকাল সকাল তাড়াহুড়ো করে রান্না করছি, বুঝেছো? আর কি যেন কমেন্ট করেছে, কাকিমা তুমি এখন ওড়না নিচ্ছ, ওড়না চাই না? না এখন ওড়না নিচ্ছি এই কারণেই। এখন বাবা সব বেরিয়েছে, কত কিছু মানুষের বোঝা মুশকিল। ওড়না না নিলেও জ্বালা, আমার কড়াই নোংরা দেখেও মানুষের জ্বালা হয়, আমি বুঝে পাই না কিসের এত জ্বালা মানুষের, বিশ্বাস করো আমি বুঝে পাই না। আমার ওড়না নিয়ে, আমার কড়াই নিয়ে সবই প্রবলেম। আমার রান্নাঘর, আমার কড়াই, আমার কড়াই কালোই ভালো। আমাকে তো মানুষ তোমরা ভালোবাসো, তোমাদের কাকিমাকে তো এইভাবেই পছন্দ করো, তাই না? তোমাদের চিংকি কাকিমাকে তো এইভাবেই তোমরা পছন্দ করো, তাহলে আবার কিসে? তোমরা পছন্দ করলেই আমার যথেষ্ট। এই ডাল হয়ে গেল, চলো ভাতের হাঁড়িটা রেখে আসি আর সব, বুঝেছো? তারপরে আসছি তোমাদের সাথে কিছু কথা বলতে।
রেখে এলাম ভাতের হাঁড়ি। বাবা কি গরমে ওড়না নিতে হচ্ছে। ওই সঙ্গীতা চক্রবর্তী যবে থেকে এসেছে জ্বালা যত, ওড়না নাও এই নাও, গরমে ভালো লাগে না। ওই ম্যাডাম কম না, কিন্তু এখন তো আমার ম্যাডামকে একটু তেল মাখতে হবে, মেয়ের জন্য উকিল বর খুঁজতে হবে, না হলে হবে না। আমার আর ভালো লাগছে না, ওই রকমই জামাই চাই। একটা চন্দননগরে জুটেছে। এ বাবা ক্যামেরাটা অন আছে নাকি? না, ক্যামেরাটা অফই আছে। আগে একটু ইয়ে করে নিই, তারপরে দেখিয়ে দেবো। এই দেখো রান্না করছি, রান্নার বহর এমনি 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 করে দেখিয়ে দেবো। ব্যাস কত রান্না করি, পোড়া কড়াইয়ে তো রান্না যত সব। তাড়াতাড়ি রান্না করছি বুঝেছো বন্ধুরা, সকাল সকাল ওই যে বললাম, ওই জন্য এত তাড়াতাড়ি রান্না। আমি তো তোমাদেরকে দেখাই না, খচর খচর করে নাড়াই দেখাই, তাই আজকে দেখাচ্ছি একটুখানি। সবার জ্বালাও, সবাই বলে ওই তো রান্নার বাহার। কিছু কথা আছে কিন্তু তোমাদের সঙ্গে আমার, ঠিক আছে? এই দেখো আলু পোস্ত নাড়ছি, আজকে আলু পোস্ত করছি, মাছ মাংস বাবা প্রত্যেকদিন রান্না করছি তো, তাই একটু আজকে আলু পোস্ত, মুসুরির ডাল, আর লাস্টে আর মাছ ভেজে দেবো। কটা মাছ আছে ভাজবো নাই ডিমের অমলেট করবো, যা করার করবো। তোমাদের কাকু তাড়াতাড়ি খেয়ে যাচ্ছে তো তাই। চলো কিছু কথা আছে তোমাদের সাথে, আমি কথাগুলো শেয়ার করি। এই যে ঢাকা দিয়ে দিলাম, একটু জলটা বেরোক। এই যে ওভেনের ইয়েটা একটু কমিয়ে দিলাম চুলাটা। চলো তোমাদের সাথে আমার কিছু কথা আছে, দাঁড়াও আমি হাতটা ধুই। এই লাইটগুলো অফ করে রেখেছি। আর আজকে এত মেঘলা দেখতে পাচ্ছ, এত মেঘলা অন্ধকার হয়ে এসেছে, দেখো বৃষ্টি হবে মনে হয়, বুঝেছো তো? তোমাদের সাথে আমার কিছু কথা আছে। তোমাদেরকে রান্না দেখিয়ে দিলাম, তোমাদের চিংকি কাকিমা এরকম করেই রান্না করে, যার পছন্দ হবে হবে, যার হবে না, তোমরা আমাকে ভালোবাসো সেটাই যথেষ্ট। তো যেটা কথা বলতে এসেছিলাম, আমি আমার মেয়েকে রেহাই দিতে চাই। আমার মেয়েকে আমি জোর করে বিয়ে দিয়েছিলাম ওর মানে তোমাদের কাকুর অমতে, এবার আমি আমার মেয়েকে রেহাই দেব। হ্যাঁ, তোমরা আমার মেয়েকে বাঁচতে দাও। আর তোমরা আমার মেয়ের জন্য একটু ভালো ভালো কথা বলো। সব তো দেখি, সবাই বলে ভালোবাসি, ওই তো ভালোবাসার বহর দেখতে পাচ্ছি যা নমুনা। সবাই বলে ঝিমিকে ভালোবাসি, সব ভিউজের জন্য আসে, বড় বড় কথা, ঝিমিকে ভালোবাসে। হুম, তো যাই হোক, তোমরা একটু রেহাই দাও, আমার মেয়ের ডিভোর্সটা করিয়ে দিন না ম্যাডাম, করিয়ে দিন না দিদিভাই, সঙ্গীতা দিদিভাই করিয়ে দিন না। আপনি যেমন একটা মেয়ের ভালো চাইলেন, আমার মেয়েটারও তো ভালো চাইতে পারেন বলুন তো, একটু করিয়ে দিতে তো পারেন, না করিয়ে কেন দিচ্ছেন না? আমার মেয়ের ডিভোর্সটা দিয়ে দিন, আমি একটুখানি রেহাই চাইছি। আমার মেয়েকে তোমরা সবাই রেহাই দাও, রেহাই দাও। কেন এরকম করছো তোমরা? আমার মেয়েটারও তো জীবন বলে কিছু আছে বলো, এরকম বলতে পারো না, ঠিক আছে? একটু রেহাই দাও। তো চলো, আমার ভিডিওটা আপাতত এইটুকুই ছিল। তোমাদের সাথে আমার ব্লগে অনেকক্ষণ থাকলে অনেক অনেক ভালোবাসা, লাভ you all, tata. আবার পরে নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ আমার সঙ্গে থাকো। Love you all.